সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মধ্যে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 1st year 2024 সালের যে শর্ট সিলেবাসটি রয়েছে প্রতিটি বিষয়ের, সেই শর্ট সিলেবাসের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করবেন, মূলত আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর খুব শীঘ্রই কিন্তু আমরা 2024 সালের HSC BMT একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে চূড়ান্ত এবং ফাইনাল শর্ট সাজেশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। তাই আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা সরাসরি চলে যাই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ bteb.gov.bd, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এবং যারা মোবাইল ব্যবহারকারী রয়েছেন তারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে এই মেনু যেটি অপশন রয়েছে মেনু নির্বাচন করুন, সেই মেনুতে আপনাকে ক্লিক করতে হবে এবং এখান থেকে যে পাঠ্যক্রমটি রয়েছে সেই পাঠ্যক্রমে ক্লিক করে আপনাকে এইচএসসি পর্যায়ে এটি সিলেক্ট করতে হবে। তো আমরা এখন যারা কম্পিউটার ব্যবহারকারী রয়েছেন তাদের বিষয়ে দেখাবো আমরা। তো এখান থেকে আপনারা একইভাবে পাঠ্যক্রম যেটি রয়েছে পাঠ্যক্রম থেকে এইচএসসি পর্যায়ে যেটি রয়েছে সেই এইচএসসি পর্যায়ে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এইচএসসি পর্যায়ে ক্লিক করার পর মোবাইল ব্যবহারকারী এবং কম্পিউটার ব্যবহারকারী আপনারা উভয় কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে আপনাকে HSC BMT voc diploma in commerce এখানে আসতে হবে, অর্থাৎ একটু নিচের দিকে আসতে হবে। এবং এখান থেকে আপনি যেহেতু 2024 সালের পরীক্ষার্থী, তাই 2024 সালের জন্য যে লিঙ্কটি, অর্থাৎ HSC BMT HSC vocational diploma in commerce board চূড়ান্ত পরীক্ষা 2024-এর পুনর্বিন্যাসকৃত সিলেবাস, তো এই লিঙ্কে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন, 2024-এর পুনর্বিন্যাসকৃত সিলেবাস যেটি সেটিতে আপনাকে ক্লিক করতে হবে, যেহেতু আপনারা 2024 সালে পরীক্ষার্থী রয়েছেন। তো এখান থেকে আপনারা যেহেতু ফার্স্ট ইয়ার, তাই এখান থেকে এক্সআই যেটি রয়েছে সেই এক্সআই আপনাকে ক্লিক করতে হবে। তো এক্সআই ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। তো এক্সআই ক্লিক করার পর এখান থেকে BMT 1, diploma in commerce 1 এবং ভোকেশনাল 1 যেটি রয়েছে, আর সেখান থেকে আমরা যেহেতু বিএমটি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তাই এখান থেকে আমরা বিএমটি প্রথম যেটি রয়েছে বা বিএমটি ফার্স্ট পিডিএফ, আর সেখানে আমরা ক্লিক করব। বা যারা মোবাইল ব্যবহারকারী রয়েছেন তারা অবশ্যই সেই লিঙ্কে টাচ করলেই কিন্তু এটি চলে আসবে। এবং অবশ্যই এখান থেকে আপনারা দেখে নেবেন HSC BMT 2024 সালের একাদশ শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির তালিকা যেটি রয়েছে সেটি চলে আসবে। এবং এখান থেকে কিন্তু 46 পৃষ্ঠার কিন্তু পিডিএফটি এবং প্রতিটি বিষয়ের কিন্তু শর্ট সিলেবাস কিন্তু এখান থেকে রয়েছে। তো এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু HSC BMT 2024 সালের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটি অবশ্যই আপনারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে প্রতিটি বিষয়ের শর্ট সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেল HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।